আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৫৫ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জলাবদ্ধতা। টানা প্রবল বর্ষণে কক্সবাজার সদর ও উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরে আবারও পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এর মধ্যে রোহিঙ্গা আশ্রয় শিবিরের ১৪ নম্বর ক্যাম্পে এক পরিবারের তিনজন এবং সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নে এক পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে পৃথক পাহাড় ধসের ঘটনা ঘটে। নিহতরা হলেন সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের দক্ষিণ ডিক্কুল গ্রামের মিজানুর রহমানের স্ত্রী আঁখি আক্তার এবং দুই শিশুকন্যা মিহা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম এবং উখিয়ার হাকিমপাড়া ১৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের E2 ব্লকের কবির আহমেদের ছেলে আব্দুর রহিম, আব্দুল হাফেজ ও আব্দুল ওয়াহিদ। কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সিনিয়র স্টেশন ম্যানেজার দোলন আচার্য এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বৃহস্পতিবার দিবাগত রাত ২টার দিকে সদরের ঝিলংজার ২ নম্বর ওয়ার্ডের দক্ষিণ ডিক্কুল এলাকায় মিজানুর রহমানের বাড়িতে পাহাড় ধসে পড়ে। এতে তাঁর স্ত্রী ও দুই শিশুকন্যা মাটি চাপা পড়ে মারা যায়। এদিকে কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা নয়ন জানিয়েছেন, ভারী বর্ষণে ১৪ নম্বর হাকিমপাড়া ক্যাম্পে পাহাড় ধসে তিনটি ঘর বিধ্বস্ত হয়েছে। এতে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। স্বেচ্ছাসেবকেরা বিধ্বস্ত ঘরবাড়িতে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। এ নিয়ে চলতি বর্ষা মৌসুমে কক্সবাজারের বিভিন্ন স্থানে পাহাড় ধসে ২৭ জনের মৃত্যু হয়েছে। এসব ঘটনা বেশিরভাগই উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবির ও সদর উপজেলায়। কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস জানান, আজ সকালে ঝিলংজায় নিহত তিনজনের পরিবারকে ৭৫,০০০ টাকা আর্থিক সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। পাহাড়ের ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে লোকজনকে সরিয়ে আনা হচ্ছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ৪টি পৃথক টিম মাঠে নেমেছে বলে জানান তিনি। দুই দিনের ভারী বৃষ্টিপাতে কক্সবাজার শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাশাপাশি জেলার ৯ উপজেলার অধিকাংশ গ্রাম ২ থেকে ৩ ফুট পানিতে তলিয়ে গেছে। গতকাল বৃহস্পতিবার বিকেল ৩টা থেকে শুরু হওয়া টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এতে পাহাড় ধস এবং বন্যার আশঙ্কা রয়েছে জানিয়ে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কক্সবাজার শহরের পর্যটন জোনের কলাতলী প্রধান সড়কের বাজারঘাটা, টেকপাড়া, কালোর দোকান, বৌদ্ধ মন্দির সড়ক, বাস টার্মিনাল এলাকাসহ বেশিরভাগ এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে শহরের যান চলাচলে বিঘ্ন সৃষ্টির পাশাপাশি জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। জেলার সদর রামু, উখিয়া, চকরিয়া ও টেকনাফে বন্যার ঝুঁকি দেখা দিয়েছে। মাতামুহুরী ও বাঁকখালী নদী এবং খাল ও ছড়াগুলোতে অস্বাভাবিক পানি বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছেন জনপ্রতিনিধিরা। এদিকে আবহাওয়া অধিদপ্তরের বার্তায় জানানো হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহে ঝোড়ো হাওয়া বইয়ে যেতে পারে। কক্সবাজার সহ ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান বলেন, গতকাল দুপুর ১২টা থেকে আজ দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজারে ৪৫৩ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা চলতি মৌসুমে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড।
আমাদের উখিয়া সংবাদদাতা ফারুক আহমদ স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, ভারী বর্ষণে উখিয়ার ৫টি ইউনিয়নে অর্ধশতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। একই সাথে ঝোড়ো দমকা বাতাসে অনেক কাঁচা ঘরবাড়ি ও পানের বরজ নষ্ট হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন জানান, ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসরত পরিবারগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে আনতে রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবক ও সিপিপি সদস্যরা কাজ করে যাচ্ছেন। খোলা রাখা হয়েছে আশ্রয়কেন্দ্র। উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, পাহাড়ি ঢল ও সাগরের জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় সবজি চাষের পাশাপাশি আমন ধানের ক্ষয়ক্ষতি হয়েছে। ভারী বর্ষণে গ্রামীণ অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন সহ ২০টি সড়ক বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এদিকে টেকনাফ সংবাদদাতা আবুল কালাম আজাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, ভারী বর্ষণে উপজেলার ৬ ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। উপজেলার ঝুঁকিপূর্ণ পাহাড় থেকে নিরাপদ স্থানে সরিয়ে আসার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে চলে আসতে মাইকিং করছেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আতাউল গনি ওসমানী বলেন, টানা বৃষ্টিতে কক্সবাজারের শতাধিক গ্রাম পানিতে নিমজ্জিত রয়েছে। পাহাড়ের পাদদেশে যারা ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন তাদের সরিয়ে আনতে কাজ করছে জেলা প্রশাসন। কক্সবাজার সদর হাসপাতালে এক রোগীর মৃত্যুর ঘটনায় চিকিৎসককে মারধর এবং হাসপাতালে ভাঙচুরের জেরে হাসপাতালটিতে চিকিৎসক, নার্স ও কর্মচারীদের কর্মবিরতি অব্যাহত আছে। গত মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টার দিকে হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা কক্সবাজার শহরের নুনিয়ারছড়া এলাকার আব্দুল আজিজ নামের এক রোগীর মৃত্যুর ঘটনায় রোগীর স্বজনেরা হাসপাতালের চিকিৎসক সজীব কাজীকে মারধরের ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে বুধবার সকাল থেকে হাসপাতালে কর্মবিরতি পালন করছে চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। তবে জরুরি সেবা চালু রয়েছে জানিয়ে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মং টিংমো বলেন, চিকিৎসক, নার্স ও কর্মচারীরা নিরাপত্তা নিশ্চিত সহ ৪ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন। বিষয়টি সবাইকে নিয়ে সমাধানের চেষ্টা চলছে বলে জানান তিনি। এদিকে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মিজানুর রহমান জানান, এ ঘটনায় দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত অন্যদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ। গ্রেফতার দুইজনকে ৭ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর ১২টা ৫৭ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ১ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ৭টা ১ মিনিটে, চলবে রাত ১টা ৬ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ১টা ৬ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৭টা ২৯ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল ৭টা ২৯ মিনিটে, চলবে দুপুর ২টা ১০ মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।